এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছে আজকের এই কর্মী সভার বিশেষ অতিথি চিলমারীর গর্বিত সন্তান, কুড়িগ্রাম জেলা বিএনপির সম্মানিত সদস্য, বীর মুক্তিযোদ্ধা, চিলমারী উপজেলা বিএনপির সাবেক সফল সভাপতি জনাব আব্দুল বারী সরকারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, প্রধান বক্তা এবং যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সমবেত জেলা নেতৃবৃন্দের, জেলা কমিটির নেতৃবৃন্দ এবং উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, সমবেত তৃণমূল পর্যায়ের সকল শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়ু করব না, সংক্ষিপ্ত করব। কিছু কথা আপনারা আসছেন, বুঝতে পারি নাই কেন আসছেন, তবে একটা কথা আমি বলতে পারি, মনে হয় বাড়ি ভাই আমাদের আগামীতে নাই, এইরকম একটা কথা আপনাদের ভিতরে কাজ করে, তাই না? দুই নম্বর কথা হচ্ছে, আমি আপনাদের সামনে দাঁড়াইছি যে কথাটি বলার জন্য, প্রায় আটচল্লিশ বছর থেকে বিএনপি করি, আপনাদের সঙ্গে আছি, ইনশাল্লাহ মৃত্যুর শেষ দিন পর্যন্ত আপনাদের সঙ্গে থাকবো, এই অঙ্গীকার দিতেছি। এখন কথা হচ্ছে কথা হচ্ছে আমাদের, আমরা বিএনপি করার সময় এই এই টার্মে এই টার্মে দেখা যায় এই সরকারের পতন হওয়ার পরে আগে এই বিএনপি করব, ওয়ার্ড কমিটির দামটা দিল হয়, এ পাশে দেখে ও পাশে দেখে, কম দেখে আওয়ামী লীগ আছে নাই, তুই শোনে পারে কথাটা, কথাটা ঠিক কিনা দেই শুনিয়ে তারপরে কয় ভাই নামটা তো দেয়া, কিন্তু মোর দাম বাঁচান না, মোর মোবাইল নাম্বার চান না, এরকম অবস্থা ছিল না। আজকে কিন্তু ইতিমধ্যেই কিন্তু মঞ্চ মঞ্চে অনেক চেয়ার ফাঁকা হয়ে গেছে, আসল লোকগুলো নাই, এরা আসল লোক নাই, আসল লোক যারা বসিয়ে আছে নাকি। তো এখন কথা হচ্ছে যে এখন ওই আবু জেহাদ চমক যাইছে গোটা বিশ্বে, পুলিশরা গুলি করে, ও এরকম ভাবে দিছে পাতিয়ে বুকে গুলি রাখছে, প্রথম শহীদ।
কথা বুঝতে পারছি। এখন কোনো মায়ের সন্তান এভাবে জীবন দিতে পারে এটা কল্পনা করা যায় না। মানুষ আওয়ামী লীগ করবে এটা ভাবতে অবাক লাগে। কি জন্য মানুষ আওয়ামী লীগ করবে? যে আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে, বলছিল কথা আইনমন্ত্রী, আপনারা আমাকে ভোট দেবেন না, আমি যদি হতে না পারি জামাত বিএনপি দেশকে রাখবে না। আর ওরা কাদের করছে দুই লক্ষ, কমপক্ষে দুই তিন লক্ষ, দুই তিন লক্ষ লোক মারা যাবে। কথা ঠিক কিনা? এরকম কথা বলা সময় নেই। তো একটা লোক মরছে, আর একটা দল বলতেছে এবারে এলাই যেরকম করছে ক্ষমতা তো যায়নি এরকম। একটা দলে কিন্তু বলে, আরে কি করে রে, রাজকীয় ভোগ দেই, টাকা দেই, যাওয়ার সময় বক্তৃতা করে টাকা দিয়ে যায়, আর বক্তৃতা করে জামাতের। আমাদের পক্ষে কথা হবে না। কাজেই এটা রাজনীতি দিয়ে রাজনীতিকে মোকাবিলা করতে হবে, এটা জিয়াউর রহমানের শিক্ষা। সে কথাটা হচ্ছে, অনেকে আশা করে আসছেন যে বিএনপির নেতৃবৃন্দ কমিটিতে যদি আমার নিজের লোকটা থাকে তা আমি সুবিধা পাবো। কোনো সুবিধা নেই। সুবিধা আমার দৃষ্টিতে একটা, চুয়ান্নটা ওয়ার্ডে চুয়ান্নটা মেম্বার বিএনপির ধানের শীষের হতে হবে। দুই নম্বরের কথা হচ্ছে তিনটে মহিলা মেম্বার, তিনটে মহিলা মেম্বারই হতে হবে। ছয়টা ইউনিয়নের ছয়টা চেয়ারম্যান হতে হবে। নাকি না, হাতে তালি নেই। কাজেই বুঝতে হবে এই তিনটে আজকে আসছেন কর্মী সবাই সবক নিয়ে যান। যতক্ষণ পর্যন্ত তৃণমূল পর্যায়ে মেম্বার, চেয়ারম্যান, মহিলা আসনে মহিলা নেতৃত্ব আমরা তৈরি করতে পারি নাই, ততক্ষণ ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের যে অনেক বক্তা বলে গেছে সেই বক্তাগুলি সঠিক যে আমাদেরকে আওয়ামী লীগের মতো মৃত্যুবরণ করতে হবে। যাই হোক, আমাদের নেত্রী পালায়নি, তারা পালায়নি, তারা পালাই গেছে। তো পালায়নি আর আসবে না। যার যার চাকর বলতেছে চারশো কোটি টাকার মালিক, অনেক লোক আয়না ঘরে ছিল, সাত আট বছর ছিল, বউ অপেক্ষা করছে আমার স্বামী আসবে, আসে নাই, বউ চলে গেছে। অনেক লোক কারাবরণ করেছে বছরের পর বছর, মনে করছিল আমার স্বামী আসবে, আসে নাই, চলে গেছে। ডান্ডা বেরিয়ে পরে মায়ের জানাজায় উপস্থিত হয়েছে। আপনাদের ভুলে গেলে চলবে না। এই অবস্থায় আওয়ামী লীগকে কোন রাজনীতি করতে দেওয়া উচিত হবে না।
যে দলের কাছে, যে দলটির কাছে এদেশের মানুষের, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং দেশের গণতন্ত্র এবং ভোটের অধিকার, আপনাদের বলতে চাই, পরপর তিনটা নির্বাচন হয়েছে, তিনটা নির্বাচন সিলমারি নিয়েছে, ঠিক কিনা কথা? আমাদের চেয়ারম্যান সুইট বলে গেছে, চেয়ারম্যান আব্দুল করিম বলে গেছে, ইউনুস বলে গেছে, আমাদের আমাদের ভোটারের ভোট সিলমারি নিয়েছে। কাজেই আমাদের এখন তৈরি হতে হবে, মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে, মানুষের আস্থা অর্জন করতে হবে, যে আস্থার মাধ্যমে আগামীতে আর সিলমারা ভোট হবে না, মাস্তানি ভোট আর হবে না, পাওয়ার পার্টির ভোট হবে না, শুধুমাত্র যার ভোট সেই দেবে। মানুষের যদি আস্থা অর্জন করতে না পারি তাহলে ভোটের জয়লাভ আমাদের জন্য সম্ভব হবে না। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, যথার্থই বলেছেন, আগামী নির্বাচন অত্যন্ত কঠিন হবে, সেই কঠিন নির্বাচন আমাদেরকে জয়লাভ করতে কি সহজ হবে? সহজ হবে? সেই কারণে আপনাদের শরীর মানে আপনাদের ইয়ে থাকতে হবে। আর জেলা নেতৃবৃন্দ বক্তৃতা করবেন। গত সাতাইশে ফেব্রুয়ারি আমাদের দলের বর্ধিত সভা হয়েছে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এবং চেয়ারম্যান সাহেব বক্তৃতা দিয়েছেন। আপনাদের জন্য কি নির্দেশ দিয়েছেন সে সম্পর্কে ওনারা বলবেন। আমি আপনাদের দীর্ঘায়ু করবো না, বক্তব্য দীর্ঘায়ু করবো না। সে কথা একটি কথা বলতে চাই, আপনারা আমাকে চান, হ্যাঁ, কিন্তু না চান, এই যে হাত তুলে নিয়ে আসে, হাত তুলে নিয়ে চায় না ওরা। এখন যে কথা সব বক্তা বলে গেছে, যে জেলা যে ধরনের কমিটি দেবে সেই কমিটিকে আমরা মেনে নিয়ে কাজ করব। কাজে আমাকে চাওয়ার কোনো প্রশ্ন আসে না, আমাকেও তাদের কথায় এক থাকতে হবে নাকি? হ্যাঁ না, আর হাত তুলে আর হাত তুলে একটি কথা, যে আজকে আল্লাহ পাকের কাছে লাখো শুকরিয়া, আমরা সবাই মিলে একত্রিত হয়ে এত সুন্দর একটা অনুষ্ঠান দিয়েছি, উপহার দিয়েছি। বাইরে আওয়ামী লীগের চামচারা ঘুরতেছে, কি রে কি খবর কি, কোনো মনে তো এক হয়ে গেছে। এটা কি খারাপ কথা? ঠিক কথা না? এখন যদি যায় বাড়িতে যাবে, কে কি হলো, বলে সবগুলো এক, আর কোনো কথা নাই, সবগুলো এক নাকি এক নয়? হাত তোলেন এক।
আর ইফতারের সময় হ্যাঁ বেশিক্ষণ কোয়া যাবে না। দুই নম্বর, এক নম্বর উত্তর, দুই নম্বর কথা হলো একটা কাগজ দেওয়া হয়েছে, একটা কাগজ দেওয়া হয় নাই, হাত পাইছেন সবাই? সে কাগজটা একত্রিশ দফা। যদি আপনাদের প্রশ্ন করে যে ক্ষমতায় যা কি করবে, তোমরা বলবেন যে একত্রিশ দফা। তারেক রহমান একত্রিশ দফা কায়েম করবে। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।